আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আছেন অনেক ভালো। Welcome back, welcome to my channel journey with go. তো আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকায়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে, কিভাবে আসবেন এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন, সেসব বিষয়ে বিস্তারিত আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আছি আমি মোহাম্মদ সেলিম। চিড়িয়াখানায় ঘুরতে আসলে একই সাথে বোটানিক্যাল গার্ডেনও ঘুরে যেতে ভুলবেন না। চিড়িয়াখানার প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। 2 বছরের ঊর্ধ্বে সকলের জন্য টিকিট ক্রয়ে বাধ্যতামূলক। 2 বছরের নিচের শিশু এবং প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিনামূল্যে প্রবেশের ব্যবস্থা। সমস্ত চিড়িয়াখানার সকল পশু পাখি বা ইভেন্ট উপভোগ করতে একদিন লেগে যাবে, তাই হাতে যথেষ্ট সময় নিয়ে আসাই ভালো। আর ছোট শিশু বা বাচ্চাদের ভ্রমণের জন্য এটি একটি আদর্শ স্থান বলে আমার মনে হয়েছে। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসাবেই প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানাটি। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় 1974 সালের 23শে জুন। 2015 সালের 5ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকা ঔষধের জন্য ব্যবহৃত হয়। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগেই ঢাকা শহরের শাহবাগে তৎকালীন নবাবরা একটি ব্যক্তিগত চিড়িয়াখানার গোড়াপত্তন করেন। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানে একটি চিড়িয়াখানার অভাব অনুভূত হয়। 50-এর দশকের শেষ ভাগেই ঢাকার সুপ্রিম কোর্টের সামনে বর্তমান ঈদগাহ এলাকায় 4-5 একর জায়গা জুড়ে ছোট আকারের একটি চিড়িয়াখানা স্থাপন করা হয়। চিড়িয়াখানাটিতে একটি বড় পুকুর ও পাড়ের খানিকটা জায়গা জুড়ে একটি বলাকা প্রদর্শনী ছিল।
সেখানে রাজহাঁস, পাতিহাঁস এবং অন্যান্য পাখি ছিল। হাড়গিলা, সারস, ময়ূর ও প্রদর্শনীত হতো। এছাড়াও বানর, হনুমান, হরিণ ছিল। সরীসৃপের মধ্যে অজগর ও কুমির ছিল প্রধান। এখানে আছে একটি শিশু পার্ক। এই পার্কে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, তবে ভিতরে রাইডে উঠতে গেলে গুনতে হবে বাড়তি টাকা। এর মধ্যে অন্যতম হচ্ছে হর্স রাইড ও মিনি ট্রেন। ঢাকায় একটি আধুনিক চিড়িয়াখানা স্থাপনের ব্যাপারে প্রথম সরকারি সিদ্ধান্ত নেওয়া হয় 1950 খ্রিস্টাব্দে। তৎকালীন কৃষি সহযোগিতা ত্রাণ বিভাগের এক প্রজ্ঞাপনের মাধ্যমে ঢাকার উপকণ্ঠে একটি চিড়িয়াখানা ও উদ্ভিদ উদ্যান স্থাপনের ঘোষণা দেয়া হয়। সে বছর 26শে ডিসেম্বর প্রস্তাবনাটি চূড়ান্তভাবে ঘোষিত হয়। এরপর চিড়িয়াখানা স্থাপনের কোনো উদ্যোগ ছাড়াই এক দশক পার হয়ে যায়। 1951 সালের 11ই মার্চ খাদ্য ও কৃষি বিভাগের এক প্রজ্ঞাপনের কারণে এক উপদেষ্টা পরিষদের নাম ঘোষণা করা হয়। এই পরিষদের কাজ ছিল প্রস্তাবিত চিড়িয়াখানা ও উদ্ভিদ উদ্যান স্থাপন ও ব্যবস্থাপনার ব্যাপারে সরকারকে পরামর্শ দান। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সেই রবিবার চিড়িয়াখানা খোলা থাকে। এখানে দেখতে পাবেন দেশি বিদেশি জাতের নানা ধরনের পশু পাখি আছে, জন্তু জানোয়ার ও সরীসৃপ জাতীয় প্রাণীও, যা দেখে মন ও চোখ জুড়াতে পারবেন।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে।